শুনলেই মাথা ঘুরে যাবে। লাখ লাখ টাকায় জন্মদিনের পার্টি, বিলাসবহুল ভ্রমণ, দেশ বিদেশের রাজকীয় জীবন। নেটিজেনরা প্রশ্ন তুলেছে, এত টাকা কোথায় থেকে আসে? কারো মতে পরিমনির আছে ভাড়ার ব্যবসা। তবে পরি বলছেন, এসব গুজব ছেড়ে তিনি এখন ব্যবসায়ী, চালাচ্ছেন নিজের ক্লথিং ব্র্যান্ড এবং হোটেলের ব্যবসা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত আড়ম্বরের পেছনে আসল রহস্যটা কি? গ্ল্যামার, গুজব নাকি ব্যবসার ছদ্মবেশে অন্য কিছু? পরিমনির খরচ দেখলে মনে হয় মুকেশ আম্বানির ছেলের বউ লাখ লাখ টাকা উড়িয়ে জন্মদিনের পার্টি করেন, ঘুরে বেড়ান দেশ বিদেশে। তবে সবচেয়ে বড় যে মূল বিষয়, পরিমনির আয়ের উৎসটা কি? অনেকেই বলে বেড়ান ভাড়াটিয়ার ব্যবসা আছে পরিমনির, তিনি নাকি একটা ভাড়া দেন আর সেটা ভাড়া নেন সব বিগ শটরা। এমনকি এই তালিকায় প্রথমেই নাম আসে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে, আর তার ডাকেই দুবাই উড়ে গিয়েছিলেন ঢাকাই সিনেমার সুন্দরী, কাটিয়েছিলেন অন্তঙ্গ মুহূর্ত। এরকম অনেক রুই কাতলার বিশেষ মুহূর্তের পার্টনার হয়ে নাকি দু হাতে টাকা কামান গ্ল্যামারাস নায়িকা। এর বাইরেও পরীমণি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। পরি নামে তার একটি ক্লোথিং ব্র্যান্ড রয়েছে এবং সেটি বেশ বড়সড় আয়োজনের। প্রমোশন, লঞ্চিং সবকিছুতেই প্রফেশনালিজমের ছাপ। এই পরি বলতে কেউ আবার বডির ব্যবসা বুঝে ভুল করবেন না, এটি তার একটি ক্লোথিং ব্র্যান্ড। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই বিষয়টি ক্লিয়ার হবেন। বন্ধুরা, যেহেতু আপনি ভিডিওটি দেখছেন, তার মানে আপনি আমাদের পেজের একজন সম্মানিত সদস্য। জানতে পারি আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন? শোনা যাচ্ছে সম্প্রতি হোটেল ব্যবসায় নেমেছেন ডানাকাটা পরি। হোটেল ব্যবসার নাম শুনলেই অনেকে আবার নানান জিনিস ভেবে বসেন। বি পজিটিভ ম্যান, সেরকম কিছুই না, এটি খাবার দাবারের ব্যবসা। নিজের ফেসবুকে ইতিমধ্যে রেস্টুরেন্টের ছবি দিয়েছেন। ওপেনিং ডেতে কাছের মানুষ নিয়ে বেশ আলিশানভাবে সেলিব্রেট করেছেন। সব মিলিয়ে দেখা যাচ্ছে উদ্যোক্তা হিসেবে পরি দারুণ একজন মানুষ। সাদা কালো দুই দলেই আছেন। এক কথায় বলা যায় সিনেমা নিয়ে ভীষণ ব্যস্ততা না থাকলেও ব্যবসা নিয়ে ভীষণ ব্যস্ত এই নায়িকা। তবে দিন শেষে আমার স্যালুট পরিমণির ঝুলিতেই হবে, কেননা সেই অজপাড়া গা থেকে উঠে আসা একটি মেয়ে এই শহরে কত পথ পাড়ি দিল, কোথাও হাসি দিয়ে, কোথাও বা কোথাও সাকলাইনের প্রেমিকা হয়ে পথ মসৃণ করে, আবার কোথাও বিনামূল্যে মদ্যপান করতে না পেরে মামলা করে। কত না বিচিত্রময় তার জীবন। তবুও দিন শেষে পরীমণি যেন একাই একশো, টিকে আছেন পরীর মতো দুই ডানায় দুই সন্তানকে নিয়ে। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।